আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আমাদের সিরাহ পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পর্বে আপনাদের আন্তরিক অভিনন্দন মোবারকবাদ। আজকে আমরা সিরাহ পর্বের 24 নম্বর পর্ব পর্যন্ত আপনারা দেখেছেন। আজকে আমরা 25 নম্বর পর্বে আপনাদের সাথে আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত পোশাক সমূহ কেমন ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা পবিত্র পরিচ্ছন্ন পোশাক পরিধান করতেন। তিনি সাধারণত ময়লা কাপড় পরিধান করতেন না, তবে তার পোশাকে বাহুল্য ছিল না। তিনি সাদা সিধি পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। তার নৈমিত্তিক পোশাক ছিল লুঙ্গি, জামা, চাদর। তিনি অধিকাংশ সময় পাগড়ি ও টুপি পরিধান করতেন। তিনি মাঝে মধ্যে বিভিন্ন দেশের রাজা বাদশাহদের পাঠানো দামি কাপড়ও পরিধান করতেন। নির্দিষ্ট কোনো ডিজাইনের পোশাক নিয়মিত পরিধান করতেন না, বরং ভিন্ন ভিন্ন সময়ে তাকে ভিন্ন ভিন্ন পোশাক পরিধান করতে দেখা যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাকের কিছু বর্ণনা আমরা শুনব। রাসূলের টুপি মোবারক কেমন ছিল? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ালবাসু কালানসুয়াতাম বাইদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা টুপি পরিধান করতেন। বাইহাকির শুআবুল ঈমান হাদিস আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালানসুয়াতুম বাইদাউ শামিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সিরিয়ান সাদা টুপি ছিল। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকসিরুল কিনাআ কাআন্না সাওবাহু সাওবু যায়্যাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় তার মাথায় এক খণ্ড কাপড় ব্যবহার করতেন। মাথার তেলের সাথে লেপটে যাওয়ায় মনে হতো তা যেন তেলের কাপড়। আবু সালিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালানসুয়াতা আসমাতিল্লাহা উদুনান কদ ফুকিবা লাহুমা হুজরানি ফি উদুনাইহিমা। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় একটি পশমি কানওয়ালা টুপি দেখেছি, যার কান বরাবর দুটি ছিদ্র ছিল। মাথা ঢেকে রাখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভ্যাসের অন্তর্ভুক্ত ছিল। তিনি সাধারণত খোলা মাথায় চলাফেরা করতেন না। আর মাথা ঢেকে রাখার প্রয়োজনে তিনি কখনো টুপি, কখনো এক টুকরো কাপড়, আবার কখনো কান সহ ঢেকে যায় এমন টুপি, আবার কখনো টুপিবিহীন শুধু পাগড়ি পরিধান করেছেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ালবাসুল কালানসুয়াতা বিগাইরি ইমামাতিন ওয়া ইয়ালবাসুল ইমামাতা বিগাইরি কালানসুয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি ছাড়াও টুপি পরতেন, আবার টুপি ছাড়াও পাগড়ি পরতেন। ইবনুল কাইয়িম জাদুল মাআদের প্রথম খণ্ডের 130 নম্বর পৃষ্ঠা। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট একটি ডিজাইনের টুপি নিয়মিত পরিধান করেননি, সুতরাং নির্দিষ্ট ডিজাইনের টুপি পরিধান করা সুন্নত এমন কথা বলার কোনো সুযোগ নাই, বরং মাথা ঢেকে থাকে এমন যে কোনো কাপড় বা টুপি পরিধান করলে সুন্নত আদায় হয়ে যাবে। অথচ আমাদের দেশে দেখা যায় নির্দিষ্ট টুপি ভিত্তিক ধর্মীয় গোষ্ঠী তৈরি হয়েছে, যার মাধ্যমে তাদের পরিচয় ফুটে ওঠে, যা খুবই দুঃখজনক। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত পোশাক যেভাবে পরেছেন, যেমন নির্দিষ্ট কোনো টুপি পরিধান করা, এটা খেলাফে সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মাথা ঢেকে রাখা রাসূলের এই পোশাকের সুন্নাহ আমলের তৌফিক দিন। আমিন। আসসালামু।